নমস্কার দর্শক বন্ধুরা, আমি আরজিটু, আর আপনারা দেখছেন Footprints একশো আশি। Footprints একশো আশিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি এসেছি Odisha র ব্রহ্মাপুর স্টেশনে। এখান থেকে আমি যাব এক শান্তিপূর্ণ জায়গায়, যেটি মিনি তিব্বত নামে পরিচিত। হ্যাঁ, আমি কথা বলছি Chandragiri এবং Jiranga Buddha মন্দির নিয়ে। Chandragiri গজপতি জেলার এই ছোট্ট জনবসতি বা জনপদটি মূলত তিব্বতীয় শরণার্থীদের দ্বারা গঠিত, যারা উনিশশো ষাটের দশকে এখানে এসে বসবাস শুরু করেন। ব্রহ্মাপুর থেকে গাড়ি বা বাস এ দুই থেকে তিন ঘন্টা সময় লাগে Chandragiri পৌঁছতে। যদি আপনি বাস এ যান তাহলে লাবারসিং বাস স্টপে নামবেন। এখান থেকে জিরাঙ্গা মন্দিরের দূরত্ব সব থেকে কম। আজ আপনাদের সাথে আমি ঘুরে দেখব এই অসাধারণ জায়গার প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার শান্ত পরিবেশ এবং চারপাশের প্রাকৃতিক দৃশ্য আপনাকে এক অনন্য অভিজ্ঞতা দেবে। এখানে আসলে আপনার মনে হবে আপনি যেন তিব্বতে এসে পৌঁছেছেন। এই অঞ্চলে বেশ কিছু তিব্বতীয় মঠ রয়েছে, যেগুলোর স্থাপত্য নিদর্শন দেখতে অসাধারণ। মঠের ভেতরে গিয়ে আপনি বৌদ্ধ ধর্মের গভীর শান্তি আর আধ্যাত্মিকতা অনুভব করতে পারবেন।
এখন আমি পৌঁছে গেছি Jiranga Buddha মন্দিরে। এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির, আর এখানকার স্থাপত্য এক কথায় মুগ্ধকর। এই মন্দিরটি পুরো অঞ্চলের গর্ব, আর এখানে প্রবেশ করলে আপনি যেন আধ্যাত্মিক একতায় মিলে যাবেন। মন্দিরের ভেতরের শান্ত পরিবেশ এবং বিশাল বুদ্ধ মূর্তিটি দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। এই মন্দিরটি শুধু স্থানীয় মানুষের জন্যই নয়, বরং দূরদূরান্ত থেকে পর্যটকদেরও আকর্ষণ করে। এখন আমি পৌঁছে গেছি মহেন্দ্রগড় বুদ্ধ মন্দিরে। প্রতিদিন এখানে ভক্তরা প্রার্থনা করতে আসেন এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা অর্জন করেন। এখানে এসে আপনিও কিছুক্ষণের জন্য সেই শান্তির অনুভূতি উপভোগ করতে পারবেন।
এখন আমি এসেছি লাবারসিং বুদ্ধ মন্দিরে। এটি একটি মহিলাদের দ্বারা পরিচালিত মনেস্ট্রি। প্রতিদিন এখানে ভক্তরা প্রার্থনা করতে আসেন এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা অর্জন করেন। এখানে এসে আপনিও কিছুক্ষণের জন্য সেই শান্তির অনুভূতি উপভোগ করতে পারবেন। এখন আমি যাচ্ছি খসোডা ওয়াটারফলস। এখানকার শান্ত পরিবেশ এবং চারপাশের প্রাকৃতিক দৃশ্য আপনাকে এক অনন্য অভিজ্ঞতা দেবে।
আর হ্যাঁ, Chandragiri তে এসে এখানে আপনি পাবেন তিব্বতীয় হস্তশিল্প, পোশাক এবং নানা রকমের ঐতিহ্যবাহী পণ্য। আর তিব্বতীয় খাবার, বিশেষ করে মোমো আর থুকপা, একবার চেখে দেখলে আপনার মন ভরে যাবে। এই খাবারগুলো শুধু সুস্বাদু নয়, বরং এদের মধ্যে তিব্বতীয় সংস্কৃতির গভীর ছোঁয়া রয়েছে। Chandragiri র এই রেস্তোরাঁগুলোতে এসে আপনি সত্যিই তিব্বতের স্বাদ পাবেন। আর এখানে থাকার জন্য কয়েকটি হোটেল আছে। আমার ভালো লেগেছে রিপা হাউস। এটি Jiranga buddha মন্দিরের সামনেই থাকার জায়গা এবং মনাস্ট্রির নিজস্ব রিপা হাউস। আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশনে রিপা হাউসের ফোন নম্বর দিয়ে দেব, আপনারা ফোনে কথা বলে রুম বুক করতে পারবেন। আর এখানে অটো করে সাইট সিন করতে পারেন। আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশনে অটো ড্রাইভারের ফোন নম্বর দিয়ে দেব, আপনারা ফোনে কথা বলে বুক করতে পারবেন। বন্ধুরা, Chandragiri এমন জায়গা যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিকতা একসাথে মিলে যায়। Odisha র এই মিনি তিব্বত যেন একটি গোপন মণি যা আবিষ্কার করার অপেক্ষায় আছে। ধন্যবাদ দর্শক বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন নতুন গন্তব্যের গল্প নিয়ে আমি আবার ফিরে আসব খুব শিগগিরই। যদি আপনি অন্য কোনো নতুন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে আমি পরের ভিডিও পোস্ট করলে অটোমেটিক আপনি জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বড়দের সম্মান করুন, ছোটদের স্নেহ করুন আর মনে রাখবেন, মহিলারা যেন আপনার সাথে নিজেকে নিরাপদ বোধ করেন।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।